ট্রেডিং কোম্পানি লিমিটেড এর তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের জন্য মিল্ক কুলিং মেশিন তারপর হচ্ছে মিল্ক কুলার মিল্ক চিলার যে জিনিস চিনেন ভিউ আপনারা আমার সাথে একটি মেশিন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত মিল্ক কুলার মেশিন এটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো লিটার মানে আপনারা এই মেশিনে তিনশো লিটার দুধ কুলিং রাখতে পারবেন এখন কথা হচ্ছে এই মেশিন মূলত কাজটা কি ভিওয়ার আপনারা এই মেশিনটি দিয়ে দুধ

হচ্ছে আপনি এই মেশিনটি মানে সন্ধান কিভাবে পেলেন অনলাইনে থেকে সন্ধান পাইছি ইউটিউব থেকে হ্যাঁ হ্যাঁ আর আপনি এই মেশিনটি কোন জায়গা থেকে কিনেছেন থেকে আপনি কি আপনার মেশিন ট্রেডিং আপনি এই মেশিন দিয়ে ভালোভাবে পেয়েছেন হ্যাঁ তো ভিউয়ার্স আপনারা আপনাদের ধরেন আপনাদের মতো আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিন তৈরি করে নিতে পারবেন দেড়শো লিটার দুইশো লিটার পাঁচশো লিটার তিনশো লিটার এক হাজার লিটার দেড় হাজার লিটার পর্যন্ত আমরা করে থাকি আরও বড় ফ্যাক্টর আরও বড় করে দিতে পারবো ওটা সমস্যা নেই ভাই আপনার মানে প্রতিষ্ঠানের নামটা কি ইউনিফুড আর আপনার এই প্রতিষ্ঠান ঠিক কোন জায়গায় অবস্থিত তাহলে হাজারিবাগ মডেল ডাউন শাহজাহান জি যে আর আপনার এই প্রতিষ্ঠানে কি পণ্য পাওয়া যায় আমাদের এখানে অর্গানিক সকল পণ্য পাবে বেশিগুলোর রুদ পাবে প্রথমত আর ঘি পাবে পাবনার বিখ্যাত ঘি সরিষার তেল পাবে অর্গানিক যত পণ্য আছে সুন্দরবনের মধু তারপর দেশি হাঁস দেশি মুরগির ড্রেসিং করা আমাদের অনলাইন অ্যাড্রেস হল ইউনিফুড ডট কম অনলাইনেও আমাদের অর্ডার করতে পারবেন তো ভিউয়ার্স তো ভিউর আপনারা দেখতেই তো পেলেন ভাই কি কি বললো তাদের এখানে কি কি পণ্য পাওয়া যায় আপনারা এখানে সব একশো পার্সেন্ট খাঁটি জিনিস পাবেন কোনো সমস্যা নাই তাদের ইয়া পেজ আছে তো ফেসবুক পেজ তাদের ফেসবুক ডট শপ এটা আপনারা ফেসবুকে সার্চ দিলেই তাদের পেয়ে যাবেন আপনারা তাদের কাছ থেকে তাদের পণ্যগুলো ফেসবুকে অর্ডার করুন আপনাদের নিজ ঠিকানায় নিয়ে যেতে পারবেন আপনারা আপনাদের চাহিদা মতো আপনার কাছ থেকে চিরাকে বানাতে পারবেন আপনাদের যতটুকু আপনাদের যতটুকু আপনাদের আমরা শুধু এই মিল চিনা নয় আমার যত আরো আধুনিক মেশিনারি যেমন দুধ করার মেশিন ধান কাটার মেশিন কাজ কাটার মেশিন এইসব মেশিনের পুরো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনটি সারা বাংলাদেশের কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে আপনারা যদি আমাদের এই মেশিনে দিতে পারেন তো আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করুন আমরা সরাসরি চলে আসতে পারেন ঢাকা ক্রিক আনো ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য